আমরা যে বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসার যে মেথডগুলো শিখতেছি এবং ইন্ডিভিজুয়ালি যে প্রত্যেকটা টপিক্সের উপর, যেরকম ফেসবুকে বায়ার আনার জন্য মেথড শিখেছি, তারপরে অ্যাড ক্যাম্পেইনের জন্য বায়ার আনার মেথড শিখেছি, ইউটিউবের ক্লায়েন্ট নিয়ে আসার মেথড শিখেছি। এখন আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে অল অ্যাবাউট ডিজিটাল মার্কেটিংয়ের উপরে বায়ার নিয়ে আসা, ঠিক আছে? অর্থাৎ যে কাজগুলা বাকি, যে কাজগুলা শিখেছি বা যে কাজগুলা ক্ষেত্রে যে কোনো কাজের ক্ষেত্রে আপনি বায়ার নিয়ে আসতে পারবেন, সেটার ক্ষেত্রে পিন্টারেস্টের মাধ্যমে যে কোনো বায়ার, ঠিক আছে, নিয়ে আসার ক্ষেত্রে গুগল থেকে, লিঙ্কডইন থেকে, ফাইবার থেকে। আজকে ফেসবুকের কিছু গ্রুপ দিব আমি, ঠিক আছে, যে গ্রুপ নিয়ে আলাপ করবো, যে গ্রুপে হান্ড্রেড পার্সেন্ট সব বায়ার, বায়ার ছাড়া কোনো লোক নেই, এবং সব ইউএস, ইউকে, কানাডা, বড় বড় রাষ্ট্রের বায়ার। তো মূল বিষয়টা হচ্ছে এই এই যে আজকের ক্লাসটা, অর্থাৎ এই গ্রুপগুলাতে আপনি ফেসবুক অ্যাডের জন্য কাজ নিতে পারবেন তাদের কাছ থেকে, গুগল অ্যাডের জন্য কাজ নিতে পারবেন, ওয়েবসাইট এসইওর জন্য কাজ নিতে পারবেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য কাজ নিতে পারবেন। তো মূল বিষয় হচ্ছে এখন প্রত্যেকটা গ্রুপ আমি দেখাবো, দেখানোর পর আমি ডিরেকশন দিয়ে দেবো, ঠিক আছে? সাপোজ আমি এই গ্রুপটাতে আমি এক একটা করে গ্রুপ ঢুকতেছি, এই গ্রুপের লিঙ্কগুলো সব আপনারা পেয়ে যাবেন, সমস্যা নাই। দেখেন শুধু এই সব গ্রুপে যারা পোস্ট করে, বাংলাদেশ সহ আরো অনেক কান্ট্রির মানুষ যুক্ত থাকতে পারে, কিন্তু তারা পোস্ট করার অনুমতি নাই। বুঝছেন কিন্তু একটা কথা, তার মানে এখানে পোস্ট করে কারা? যারা মূলত পোস্টগুলো অ্যাপ্রুভ করে ওই ইউএসএরই লোকজন, তাদের পোস্টগুলো অ্যাপ্রুভ করবে, অন্যদের পোস্ট অ্যাপ্রুভ করবে না। তার মানে আপনি এটা কনফার্ম প্রথমে হবেন যে এই যে গ্রুপটা দিচ্ছি, এই গ্রুপে অনেকে যুক্ত থাকতে পারে, কিন্তু যারা পোস্ট করে তারা কিন্তু ওই কান্ট্রিরই লোক পোস্ট করতে পারবে। আচ্ছা, এখন ইনি এক ঘন্টা আগে পোস্ট করেছে, ঠিক আছে, এক ঘন্টা আগে পোস্ট করেছে, এরকম আপনারা পোস্ট দেখবেন। ইনি সতেরো মিনিট আগে একটা পোস্ট করেছে, রানিং গ্রুপ, ইনি অ্যাডমিন, ইনি একটা পোস্ট করেছে। এই যে দেখেন ইনি কি বলতেছে, এবার আসি মেন জায়গায় আসি। ইনার এখানে বিজনেসটা এবং ইনি ফোন নাম্বার দিয়ে দিছে, এই যে ইমেল দিয়ে দিছে। উনি হচ্ছে একজন রিয়েল এস্টেট বিজনেসার, তার মানে এই জায়গায় যে বাড়ি কেনা বেচা করে রিয়েল এস্টেট, যাদের প্রচুর অর্থনৈতিক অবস্থা ভালো, ঠিক আছে। এইটা হচ্ছে মেন রিয়েল এস্টেটের তার পেজ মনে করেন।
এইটা উনি পোস্ট করেছে বা শেয়ার করেছে। ইনাকে এখানে যদি আমি মাউস নিয়ে আসি তাহলে আপনি বুঝতেই পারতেছেন, এই যে ব্রোকার, উনি প্রাইভেট মানি ব্রোকার রিয়েল এস্টেট, তার মানে উনি ব্রোকার হিসাবে এই রিয়েল এস্টেট বিজনেসের জন্য মার্কেটিং করতেছে। বুঝেন একটা কথা, তাহলে মেন পোস্ট কি, এই যে নিচে এটার আন্ডারে যখন কোনো কিছু শেয়ার করে তখন এভাবে আসে, যিনি শেয়ার করে উপরে এটা সহ, কিন্তু মেন পোস্টটা কিন্তু এর আন্ডারে এইটা, এইটা হচ্ছে এই জায়গায় মেন পোস্টটা করেছে। আমি এটাতে লগ ইন মানে ওপেন করি, আমার টার্গেট বিজনেসম্যান খুঁজে বার করব। এখন এই জায়গায় দেখেন সাতাশটা লাইক, ছয়চল্লিশটা ফলোয়ার, ঠিক আছে, সাতাশটা লাইক, ছয়চল্লিশটা ফলোয়ার। ওনার মূল বিজনেসের পেজ হচ্ছে এটা, ওনার কন্ট্যাক্ট নাম্বার, ইমেল, এই যে ওনার ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট, আমি ওয়েবসাইট ওপেন করি। এখন দেখেন এই বেচারি বিজনেস করবে বলেই সে ব্রোকারের কাছে কন্ট্যাক্ট করেছে, আর ব্রোকার কি করতেছে, ওর এই পেজটার আন্ডারে যে পোস্ট আছে, তার মানে এই পোস্টটা না, এই পোস্টটা, এই পোস্টটা ও মার্কেটিং করতেছে। এই পোস্টটা স্টার্ট ডেট নয়টা চৌত্রিশ, রাত নয়টা চৌত্রিশে সে পোস্ট করেছে, বুঝলেন এই পোস্টটা। তার মানে এই পোস্টটা পোস্ট করার ক্ষেত্রে কন্ট্যাক্ট আসার ক্ষেত্রে ফোন নাম্বার এবং ইমেল দিয়ে দিয়েছে। দেখেন কি সে পোস্ট করেছে, আমরা দেখি। আচ্ছা, এর ওয়েবসাইট ওপেন হয়েছে, পরে দেখতেছি ওয়েবসাইট, ও ওয়েবসাইট মেনটেনেন্সে আছে, এখনো ওয়েবসাইট সে কমপ্লিট হয়নি, নতুন তাহলে বিজনেসে নামছে। গুগল ট্রান্সলেট, বায়ার পাবো না, বায়ার পাইতেই হবে। দেখেন দীর্ঘমেয়াদী ভাড়া অর্থায়নে খুঁজছেন, তার মানে লং টাইম যে ভাড়া, তার মানে সে বাড়ি ভাড়া দেয় আবার কেনা বেচাও করে, যা বুঝলাম। আমাদের লোন প্রোগ্রামটি নতুন এবং অভিজ্ঞ রিয়েল এস্টেট বিনিয়োগকারীদের জন্য ডিজাইন করা হয়েছে। তার মানে রিয়েল এস্টেটের বিজনেস, বাড়িঘর ভাড়া দেয়া, কেনা বেচা, অফিস ভাড়া দেয়া, কেনা বেচা, যা দীর্ঘমেয়াদী ভাড়া সম্পত্তির জন্য দেশব্যাপী কাভারেজ। তার মানে ইউএসএ তে বা ইউএসএ তে বা ইউকে হতে পারে, যেটা হোক, বিভিন্ন ক্লায়েন্ট তো আপনারা দেখবেন, ঠিক আছে। তার মানে দেখেন আপনার ভাড়ার পোর্টফোলিও, আচ্ছা পোর্টফোলিও ওখানে তার সে পোস্ট করছে, প্রয়োজনীয় তহবিল। আমি বুঝলাম এই যে পেজটা দেখেন, এই পেজটা যে সে কিন্তু অলরেডি ব্রোকারের সাথে কন্ট্যাক্ট করছে, তার রিয়েল এস্টেটের বিজনেস, বাড়ি ভাড়া দেয় বা কেনা বেচাও করে বা অফিস ভাড়া দেয়। এ এই ভাড়াটিয়া নেওয়ার জন্য সে কি করতেছে, অথবা লং টাইম যেহেতু ভাড়া দেয় এক বছর দুই বছর তিন বছর, বিজনেসম্যানরা ভাড়া নেয় তো লং টাইমের জন্য, সে পোস্ট করেছে এবং সে ব্রোকারের সাহায্য নিচ্ছে সেলসের জন্য, বা এটা ভাড়া যাতে সেল হয় তার, মানে ভাড়াটা যাতে স্যার দিতে পারে সে এরকম কাস্টমার খুঁজতেছে। তার মানে কি, সে বিজনেস করে, রানিং আছে এবং বিজনেস করে বলে সে ব্রোকারের কাছে গেছে। ব্রোকার মানে কি, দালাল মনে করেন আমরা বাংলা ভাষায় যেটা বলি, কিন্তু সেও একরকম বিজনেসম্যান। তার কাজ হচ্ছে বিভিন্ন মানুষের এইসবগুলা নিয়ে সে মার্কেটিং করে তাদেরকে ক্লায়েন্ট নিয়ে এসে দেয়। একে যদি আপনি বলেন যে আমি একজন ডিজিটাল মার্কেটার, তোমার একটা বিজ্ঞাপন দেখলাম, তুমি বাড়ি কেনা বেচা বা সরি মানে বাড়ি ভাড়া দেওয়া বিষয় তুমি একটা পোস্ট করেছো এবং তুমি এই যে পোস্ট করেছো আমি তোমাকে হেল্প করতে পারবো, আমি একজন ডিজিটাল মার্কেটার, তোমার এই পোস্টটা ফেসবুকে অ্যাড রান করো, তুমি গুগলে অ্যাড রান করো, তাহলে তুমি যে এরিয়ার মধ্যে ভাড়া দিবা সেই এরিয়ার মধ্যে আমি তোমার অ্যাড ক্যাম্পেন রান করবো, ফেসবুক অ্যাড ক্যাম্পেন বা গুগল অ্যাড ক্যাম্পেন। বুঝেন কিন্তু একটা কথা। তাহলে তার রিসেন্ট পোস্ট আছে, সে মার্কেটিংও করতে চাচ্ছে, তাকে যদি আপনি সুন্দরভাবে নক করতে পারেন, ইমেল টেমপ্লেট রেডি করবেন বা ইমেলে আপনি তাকে ইমেল করতে পারেন স্ক্রিনশট দিয়ে। কেমন স্ক্রিনশট দিয়ে? এই যে আমি স্ক্রিনশট দিব, প্রমাণ সহ সবসময় কথা বলবেন, এইটা দিবেন, ঠিক আছে। এই যে কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়ার পরে আপনি এটা নিয়ে একটা নোট বা এটা দিয়ে মার্ক করে এই স্ক্রিনশট দিয়ে কথা বলেন যে তোমার একটা পোস্ট দেখলাম, এই যে পোস্ট, ঠিক আছে, তা আমি একজন ডিজিটাল মার্কেটার হিসেবে আমি তোমাকে হেল্প করতে পারি। তার এই পোস্টটা তখন আপনি ফেসবুকে অ্যাড রান করবেন। বিষয়টা বুঝতে পারছেন? কারণ এ এক্সাক্ট ক্লায়েন্ট আপনার, কারণ সে বিজনেস করার জন্যই সে প্রমোশন করতেছে, সে ব্রোকারে দিয়ে প্রমোশন করুক, নিজে প্রমোশন করুক, অন্য কাউকে দিয়ে প্রমোশন করাক, তার এটা প্রয়োজন। তাহলে মানে আমরা এই গ্রুপটাতে আবার দেখেন, এই যে গোডেডিতে সে ডোমেন হোস্টিং নিয়েছে ওয়েবসাইট বিল্ড আপ করার জন্য একদম নতুন। তাহলে যারা ওয়েবসাইট এসইও জানে তারা ওয়েবসাইট এসইওর জন্য তাকে অফার করবে, যারা অ্যাড জানে অ্যাডের জন্য অফার করে। এখন আপনি নর্মালি এই ফেসবুকে যখন আমরা আসছি, তার ফেসবুকে, তার ফেসবুকটা মনে হয় কেটে দিয়েছি, যাই হোক, তার ফেসবুকে যখন আসছি তার ফেসবুকের কন্ডিশনটা আপনি নিজেই বুঝলেন যে তার ফেসবুকে মাত্র ছয়চল্লিশটা ইয়ে আছে। দেখেন এই যে মাত্র সাতাশটা লাইক, ছয়চল্লিশটা ফলোয়ার। তাহলে তো আপনি তাকে ফেসবুক এই পেজটা মেনটেন্যান্সের জন্যও তো কাজ নিতে পারেন, যে আমি তোমার এখানে পোস্ট করব, সেগুলো শেয়ার করব এবং এটা মার্কেটিং করব অর্গানিকভাবে, তারপর আমি তোমার অ্যাড রান করব। তার মানে কি, তার এই ফেসবুক ম্যানেজার বা মার্কেটিং ম্যানেজার হিসাবে আপনি কাজ করতে পারবেন। আর একজন রিয়েল এস্টেটের বিজনেসম্যান যারা, তারা হিউজ পরিমাণে টাকা, একটা মানুষের বিজনেস যদি আপনি ভালোভাবে কাভার করতে পারেন সিম্পলি, এবং সে যদি সন্তুষ্ট হয়, তার কিছু সেল আসে, সেল কিভাবে নেয়, আমরা ফেসবুকে অ্যাড রান করব, আমরা গুগলে অ্যাড রান করব, তার তো টাকার অভাব নাই, ঠিক আছে। তাহলে আমরা তার স্থায়ী ক্লায়েন্ট, মানে সে আমার স্থায়ী ক্লায়েন্ট হতে পারে। এই যে দেখেন সেন্ড মেসেজ, এখান থেকেও আপনি ইমেলে মেসেজ করতে পারেন, যে ইমেল, ইমেলে মেসেজ করতে পারেন, আবার এখানেও মেসেজ করবেন, এই যে ইমেল, ঠিক আছে। আর আমরা তো ইমেল অ্যাড্রেস এমনিই পেয়েছি, আমরা ইমেল অ্যাড্রেস এমনিই পেয়েছি তার ফেসবুক থেকে। আমরা ফেসবুকে যে ইমেল অ্যাড্রেস পেয়েছি সেই ইমেল অ্যাড্রেস স্ক্রিনশট দিয়ে সুন্দর করে মেসেজটাকে ইমেল করতে পারি। আবার এখানেও আমরা সেম স্ক্রিনশট দিয়ে মেসেজ করতে পারি, ঠিক আছে। অবশ্যই এই পেজটাকে আপনি মেসেজ করার আগে লাইক দিবেন, না হলে কিন্তু ওই মেসেজটা স্পামে চলে যাবে। আপনি লাইক দেওয়ার পরে মেসেজ করলে সে মেসেজটা ইনবক্সে যেতে পারে, না স্পামে যেতে পারে। কিন্তু যদি আপনি সরাসরি মেসেজ করেন সেটা স্পামে যাবে, তো ও সহজে দেখা সম্ভব না। সে যদি স্পাম খেয়াল না করে তাহলে সে দেখবে না। আর আপনি প্রফেশনাল দুইটা আইডি বানান, যে দুইটা আইডিতে আপনি ডিজিটাল মার্কেটে বিভিন্ন পোস্ট টোস্ট করেন, আলতু ফালতু পোস্ট নাই, ওই আইডি থেকে তাকে নক করেন, ঠিক আছে। এবং একদিনে বেশি করবেন না। আপনি আজকে পাঁচটা ক্লায়েন্টকে মেসেজ করেন, লাইক দেন, কালকে পাঁচটা ক্লায়েন্টকে করেন, দুইটা আইডি থেকে দশটা করেন। তার মানে এই ক্লায়েন্টগুলাকে তো বুঝতে পারছেন যে এরা প্রকৃত বিজনেসম্যান, হিউজ পরিমাণ টাকা এদের, এবং এদেরকে আমি যদি টার্গেট করি, এদের পিছে লাগে, এদেরকে আমি কনভিন্স করতে পারলেই কাজ। আচ্ছা দেখেন, এই যে ইনি আর একটা পোস্ট করেছে, ইনার প্রোফাইল থেকে আর একটা পোস্ট করেছে, এদের সাথে ফ্রেন্ড বানান, এদেরকে ফ্রেন্ড করেন, কারণ এরা বিজনেসম্যান, ঠিক আছে। এই যেরকম পেজ দিয়ে করেছিল, পেজটাকে ফলো দেন, এর আইডি থেকে করেছে, আইডি থেকে করেছে। কি বলছি, এ সিম্পলি, এ কিন্তু আসলে প্রফেশনাল না, তাই সিম্পলি একটা ইয়ে করে দিয়ে দিছে, ঠিক আছে। এগারো মাস, যাই হোক, এখানে ডিটেলস, এই যে দেখেন পোস্ট করছে, বুঝছেন, এত ডলার পোস্ট করছে। সি মোড়ে ক্লিক করি, এ ডাইরেক্ট পোস্ট করছে। আচ্ছা, এ যে পোস্ট করছে এখানে যদি আমি ক্লিক করি, এই যে দেখেন রিয়েল এস্টেটের জন্য, এটা কি নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে লিভ ইন, এই যে নিউ ইয়র্কেরই একটা অঙ্গরাজ্য বা একটা মনে করেন যে একটা থানা বা একটা জেলা এরকম। তার মানে কি এ হান্ড্রেড পার্সেন্ট আমাদের টার্গেটেড ক্লায়েন্ট হতে পারে। তাহলে এর প্রোফাইলে আমরা ঢুকি। আচ্ছা, এখানে রিয়েল এস্টেটের বিজনেস, এই ছবি দেখে বুঝে গেলেন, ঠিক আছে, রিয়েল এস্টেট বিজনেস। এবং এখানে আপনি বিস্তারিত পড়বেন, তার অফারটা পড়বেন, অফারটা পড়ে দেখে বুঝে অফারের উপর ভিত্তি করে ওকে স্ক্রিনশট এক ঘন্টা আগে দিছি না, এক ঘন্টা আগে দিছি, এর প্রোফাইলে ঢুকে পড়ি। দেখেন এর প্রোফাইলে ঢুকি, মাত্র সতেরোটা ফ্রেন্ড, বুঝেন। একে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, ঠিক আছে। এই যে পোস্ট করেছে এক ঘন্টা আগে, সে বিভিন্নভাবে পোস্ট করে, তার মানে কি সে রানিং, রানিং মানেই তো আমি তাকে টার্গেট করতে পারি, ঠিক আছে। এখন এই পোস্টটা আমি সুন্দর করে পড়বো, পড়ে স্ক্রিনশট নেব, নিয়ে তার সাথে আমি আলাপ করব। তার প্রোফাইলে আরো ঢুকি, বিস্তারিত একটু ঢুকি দেখি। এই যে এখান থেকে তার বুঝতে পারলাম যে হ্যাঁ সব ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে তার ওয়েবসাইট, দেখছেন? আমরা এখানে ঢুকি, এখানে সে ওয়েবসাইট দিয়ে রাখছে, আমরা ওয়েবসাইটে ক্লিক করি। আমরা ফেসবুকে আসার পরে তার প্রোফাইলে ঢুকি বা পেজে ঢুকি, ঢুকে দেখবো অন্য কোনো সোশ্যাল মিডিয়া আছে কিনা, ওয়েবসাইট। এই যে দেখেন তার ওয়েবসাইট, ক্রিসমাস ডে উপলক্ষে সে একটা ব্যানার তৈরি করছে, ঠিক আছে। সে আরো অনেক ধরনের সার্ভিস দেয়। এই যে এখানে আমরা তার ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, ইনস্টাগ্রাম পাচ্ছি, তার মানে আমরা ওয়েবসাইটও পাচ্ছি। এই যে দেখেন অনেকগুলা সিস্টেম। এখন যারা ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করে তারা কি তার ওয়েবসাইটে অডিট করেন, অডিট করে সে তাকে একটা রিপোর্ট করেন। এই ওয়েবসাইটে র্যাঙ্ক করার ব্যবস্থা নিলেই তো আপনি মনে করেন যে কাজের কাজ, তার সেল বেড়ে যাবে। তার মানে আমি বুঝাইতে চাইছি, আমি যে গ্রুপগুলো আপনাদেরকে দিব, যে গ্রুপগুলো, সেখানে আপনি লিগেল বায়ার পাবেন এবং সেখানে যারা পোস্ট করেছে তাদেরকে শুধু আপনি টার্গেট করেন এবং তাদের প্রোফাইল টোফাইল একটু ঘেঁটে দেখে নেন। ওই জায়গার বিষয়টাই আমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখন এখানে দেখেন এটা পাবলিক গ্রুপ, আপনি দেওয়ার সাথে সাথে জয়েন করে নিবে, ঠিক আছে। সাপোজ এই যে দেখেন এখানে কি বলতেছি, off market real estate and business for sales. এই জায়গায় যারা আছে সব রিয়েল এস্টেটের বিজনেসম্যান এবং তারাই এখানে পোস্ট করে, ঠিক আছে। এই যে দেখেন এই বেচারি পোস্ট করছে, এই যে দেখেন পোস্ট করছে, বুঝছেন, পোস্ট করছে, এই যে পোস্ট করছে, তারপরে পোস্টের কি অভাব আছে? এই যে পোস্ট করছে, আপনারা রিসেন্ট পোস্ট করছে বা একটু ব্যাকেও যদি হয় তাকেও আপনি নক করতে পারেন, এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, তাকেও আপনি নক করতে পারেন। তো এই জায়গায় যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এরা পোস্ট করছে, এরা নিশ্চয়ই ওই দেশের এবং ওই জায়গার লোকাল বিজনেসের সাথে ইনভলভ, ঠিক আছে? তার মানে এই গ্রুপগুলোতে যদি আপনি ঢোকেন, ঢুকে যদি আপনি পোস্টগুলো দেখেন, দেখে একটু অ্যানালাইসিস করেন, করে আপনি তখন তাদেরকে নক করবেন স্ক্রিনশট দিয়ে, তা সে যে পোস্ট করছে ওই পোস্টের থ্রুতে, ঠিক আছে? এটা যেরকম সতেরো তারিখে করছে, দেখেন সতেরো তারিখে করছে। আমরা সাপোজ এর ভিতরে ঢুকি, এর প্রোফাইলে যাই আমরা, এর প্রোফাইল থেকে করেছে, ঠিক আছে? তাহলে তার তাকে আমরা কি করতে পারি, আগে দেখবো, দেখার পরেই করব। এটা দুই হাজার একুশ সালে খুলছে, এই পোস্টটা করছে রিসেন্ট। আচ্ছা এই তো বোঝেন, এই আইডিটা তার অনেক পুরাতন, বাট সে এখন এই পোস্টটা করছে, সে সে এই বাড়ির বিজ্ঞপ্তি কিছু একটা দিয়েছে তাই পোস্ট করে, কিন্তু সে প্রফেশনাল না। এখন আমাদের মাথায় রাখতে হবে যে বিজনেসম্যান তাকে টার্গেট করব। এ কিন্তু রেগুলার পোস্টের না, দেখছেন, রেগুলার পোস্টের না, এর একটা বাড়িটারে আছে। এখন আমরা দেখি সে কি বলেছে আসলে। তার মানে আগেরটা কিন্তু আমি দেখাইছি যে সে বিজনেসম্যান, তাকে টার্গেট করলে আপনার লাভ আছে। হঠাৎ একজন একটা পোস্ট দিল, তারটা টার্গেট করি তো আপনাকে ওইভাবে বেশি দূর আগাইতে পারবেন না। যাই হোক, পুনর্বাসনের জন্য ঠিক আছে এত ডলার সেরা। যাক, একেও যদি আপনি বুঝাইতে পারেন যে তোমার এটা সেল করার জন্য অ্যাড ক্যাম্পেইন রান করব, ঠিক আছে, তাও কাজ হবে। কিন্তু আমরা টার্গেট করবো বিজনেসম্যানকে, নতুন যারা বিজনেস বা পুরাতন পুরাতন যারা বিজনেস তাদেরকেও নক করবেন, কারণ অনেকের স্পেশালিস্ট নাই। আর নতুন যারা, যেটা আগে দেখালাম, ওদেরকে বেশি টার্গেট করবেন। তাহলে একে টার্গেট করা আমার সেকেন্ড প্রায়োরিটি, ঠিক আছে, সেকেন্ড প্রায়োরিটি। আমি এরকম ভাবে আপনারা একটা খুঁজবেন, এর বিষয়টা দেখি, এর প্রোফাইলে ঢুকবো আমরা। আচ্ছা, এর প্রোফাইলে ঢুকলাম, নভেম্বরের আট তারিখে পোস্ট করেছে, নভেম্বরের আট তারিখ, নভেম্বরের পাঁচ তারিখ, এ মোটামুটি রানিং আছে, তার মানে একে আমরা টার্গেট করতে পারি, ঠিক আছে, টার্গেট করতে পারি। এখন আমরা সাপোজ এর প্রোফাইলটা আর একটু দেখে আসি, এই যে দেখেন তার অ্যাড্রেস দেওয়া আছে, টেক্সাসে সে থাকে। আচ্ছা, এই গ্রুপটা দেখেন পাবলিক, এখানে জয়েন সাথে সাথে এখানেই দেখেন এক ঘন্টা আগে পোস্ট করেছে, ঠিক আছে, তার মানে এটা রানিং, দশ মিনিট আগে পোস্ট করেছে, দশ মিনিট আগে পোস্ট করেছে, সাতাশ মিনিট আগে পোস্ট করেছে, বিস্তারিত সব। এখন এই যে ইনি, ইনার প্রোফাইল আমি ঢুকি, এটা ওনার প্রোফাইল, ওনাকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, ঠিক আছে, আপনি একজন ডিজিটাল মার্কেট, কিন্তু তার আগে কি তার এগুলো একটু চেক করে নেন, ঠিক আছে। তার প্রোফাইলটা আমি একটু দেখি, ভিউ প্রোফাইল, টেক্সাস থেকে দেখছেন, টেক্সাসে, এবং তার একটা ল্যান্ডিং পেজও আছে। আচ্ছা, ওনার প্রোফাইলে ঢুকলাম আমি, প্রোফাইলে ঢুকি দেখি ছাব্বিশে অক্টোবর পোস্ট আছে, আটই অক্টোবর আছে, দুই অক্টোবর আছে। তার মানে এটা কিন্তু ওনার প্রোফাইল পেজ না, প্রোফাইল থাকলে প্রোফাইলে তার ওনারা ওইভাবে মার্কেটিং করবে না, ঠিক আছে। কিন্তু আমি তার প্রোফাইলে মেসেজ করতে পারি, তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারি ডিজিটাল মার্কেটার হিসাবে। আর সে সাতাশ মিনিট আগে এই গ্রুপে ডাইরেক্ট পোস্ট করেছে, তার মানে সে এটা সেল করবে, তাই সাতাশ মিনিট আগে এই গ্রুপে ডাইরেক্ট পোস্ট করেছে, তার প্রোফাইলে পোস্ট করেনি, ডাইরেক্ট গ্রুপে পোস্ট করেছে। বাট আমি বুঝে গেলাম, এটাকে আমি প্রয়োজনে ট্রান্সলেটে দেখবো, বুঝবো, এর উপর ভিত্তি করে একটা রিপোর্ট তৈরি করব, তৈরি করে আমি তাকে মেসেজ করব, ইমেল পাইলে পারে তার এখানে ইমেল পাইলে ইমেল করব, বা তার ওয়েবসাইট পেলে ওয়েবসাইটে আমি নক করব। আমার টার্গেট হচ্ছে তার কাছে পৌঁছানো। সিস্টেম ক্লিয়ার করে দিছি, প্রসিডিউর সব এক, এবং যে গ্রুপগুলো আমি বাছাই করে দিচ্ছি সেই গ্রুপগুলো সবগুলাই কার্যকর। আর একটা গ্রুপ আমি জাস্ট একটু দেখাই দিই, তারপরে আমি গ্রুপে জয়েন হয়ে সিস্টেমটা বলে দিচ্ছি। এই যে গ্রুপটা পাবলিক, ঠিক আছে, বিশ মিনিট আগে একটা পোস্ট করেছে, ঠিক আছে, রানিং। আচ্ছা, এখন আমি এই গ্রুপটা কোথায়, টেক্সাসের রিয়েল এস্টেটে, টেক্সাসের রিয়েল এস্টেট বিজনেসের গ্রুপ, ঠিক আছে। এখন আমি কি করবো, এই গ্রুপে যে জয়েন, জয়েন গ্রুপে ক্লিক করব, সিস্টেমটা বদল ক্লিক করার পরে এই গ্রুপে তো আমি জয়েন হয়ে যাব। এই যে ইনভাইটেড, জয়েন হয়ে গেছি। এই জায়গায় দেখেন যারা আছে বেশিরভাগ, দেখছেন বেশিরভাগ মানুষই ইউরোপ কান্ট্রির। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই রিলেটেড, এই টেকনিকটা বুঝে নেন, এই গ্রুপে যখন জয়েন হয়েছি এই রিলেটেড আর অনেকগুলা গ্রুপ আপনাকে শো করছে, দেখছেন।
কিন্তু আপনারা দেখে নেবেন পাবলিক গ্রুপ, এই যে পাবলিক গ্রুপ রিয়েল এস্টেটের, ঠিক আছে, এই যে পাবলিক গ্রুপ, এই যে আটানব্বই K member public group, private গ্রুপে জয়েন হবেন না, পাবলিক গ্রুপ। তার মানে আরো গ্রুপ কিভাবে খুঁজে বের করবেন? তার মানে এই, এই সব গ্রুপে তো হাজার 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 আপনি বায়ার পাবেন, ঠিক আছে। তারা পোস্ট করেছে, আপনার বেশি কষ্টও করতে হবে না। যারা ওই গ্রুপে রিসেন্ট পোস্ট করেছে, এরকম পোস্ট দেখে তাকে আপনি নক করেন, তার প্রোফাইল টোফাইল দেখে বুঝে তার যে পোস্ট, পোস্টের উপর বেসিস করে তাকে নক করেন। আপনার হাতে আর কি, ফেসবুক অ্যাড রান করলে তো তার সেলস হবে, গুগল অ্যাড রান করলে তো তার সেলস হবে, ঠিক আছে। আর এরা প্রচুর টাকাওয়ালা মানুষ, অ্যাডের ক্ষেত্রে এদের টাকা খরচ করতে কোনো বিষয় না, সিস্টেম এটাই। এবং আরো কিছু গ্রুপ কিভাবে খুঁজে বের করবেন, বা আরো গ্রুপ আছে, আপনারা আরো গ্রুপ এভাবে সিস্টেমে যেতে পারেন, ঠিক আছে। গ্রুপে জয়েন হবেন, হইলে পারে তখন আপনি এই পোস্টগুলো আরো ভালোভাবে সবকিছু দেখে টেকে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট সিস্টেম বুঝাইছি।